গুড মর্নিং বাংলাদেশ, অচিনপুরের আরও একটি ব্লগে সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এখন দাঁড়িয়ে আছি হিলি রেল স্টেশনে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন যেই কাঁটাতারের বেড়া, এটি হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। তারপরে যেই জায়গাটি সেটি নোম্যান্স ল্যান্ড, আর ওই যে দেয়াল প্রাচীর, প্রাচীরের ওপারে হচ্ছে ইন্ডিয়া। আমরা এই ট্রেনে, এই জায়গাটায় ট্রেন বোধহয় তেল বা কোনো কিছু নেয়, যার কারণে কিছু সময় থাকে। এটি স্টেশন করেনি, একদম লাইনের মাঝ বরাবর রয়েছে। আমরা যদি ট্রেনটা দেখাই, যেই ট্রেনটায় আসলাম, পঞ্চগড় এক্সপ্রেস যে ট্রেনটি, এই ট্রেনটিতে আমরা এসেছি। অচিনপুরের টিম, আমরা অচিনপুরের একজনকে মিস করছি, আহমেদ সালাউদ্দিন। সালাউদ্দিন আমাদের সাথে নাই, কিন্তু অচিনপুরের আমাদের আরও অনেক বন্ধুরা রয়েছে এখানে। যদি দেখাই, পাপ্পু ভাই আছে আমাদের সাথে। ওই যে ট্রেনের মধ্যে লোপা আছে। কেমন লাগছে বলেন, কেমন লাগছে?
না, বরাবরই ট্রেন জার্নি আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
ট্রেন জার্নিতে হাঁটাচলা করা যায়, খানাপিনা করা যায়, রিল্যাক্সে যাওয়া যায়। আর হিলি বন্দর এটা আসলে অনেকদিন থেকে আমরা জানি, একদম বর্ডারের কাছে,
হ্যাঁ হ্যাঁ, একদম কাছে। ওরা ইন্ডিয়ার প্রান্ত, ওরা দেয়াল টেনে দিয়েছে এবং আমাদের এখানে হ্যাঁ চাইলেই ছোঁয়া যাচ্ছে।
মানে চাইলেই ছুতে পারছি আরেক দেশে।
তো সুপ্রিয় ভিউয়ার, ভিডিওটি এখানে শেষ করলাম। যারা আমাদের অচিনপুরের ভিডিওগুলো দেখেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তীতে তেঁতুলিয়ায়।